Hi guys, good morning, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো Suraj Maity vlogs. So আজকে আপাতত রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন প্রায় বাজে একটা বাইশ, আর অনেকটাই আমার লেট হয়েছে, কারণ আমার যাওয়ার কথা ছিল প্রায় সাড়ে নটায়, দশটা বা এগারোটা এরকম কিছু। কারণ আমি যাচ্ছি এখন বিয়ে বাড়ি, মানে আমার একটা সম্পর্কে ভাগ্নি হয়, তো তারই বিয়ে আছে। তো চলো বেশি কথা বলবো না, দেরি করবো না, কারণ আমার অনেকটাই লেট হয়েছে আর জানি না কতটা কি ফুটেজ নিতে পারবো। সো চলো সেখানে যাই। আর আমার ভাই, দুটো ভাই আসছে, তো তারা এগিয়ে গেছে। সো বেশি দেরি না করে চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে।
সো ফাইনালি পৌঁছে গেছি, আর আমার পাশে একটা কাকার ছেলে, আর ওটা হচ্ছে আমার ভাই। তো তিনজনেই চলে এসছে। সো যেয়ে দেখলাম গায়ে হলুদ চলছে, আর ও আমাকে দেখে যে স্মাইলটা দিল। সো যাই হোক, এখন গায়ে হলুদ চলছে, আর এটা সেকেন্ড গায়ে হলুদ। তো চলো গায়ে হলুদটা দেখতে থাকি।
হ্যাঁ, বিয়েটা নাকি ওর হচ্ছে, ও বলছিল।
এটা তৃতীয়বার গায়ে হলুদ চলছে, আর তৃতীয়বারই লাস্ট হয়। সো এরপরে চান করতে যাওয়া হবে। সো সবাই রেডি হচ্ছে, চান করতে নিয়ে যাওয়া হবে। সো চলো।
ছোট গায়ে দিয়ে দে, তোরা আমার মাথায় ঢালবি নাকি? তোর মাথায় ঢালবি।
স্নান করা তো চলে আসছে, তো এখন আপাতত খাওয়া দাওয়া করতে হবে, কারণ সকাল থেকে কিচ্ছু হয়নি। ঘুম থেকে উঠেছি, উঠে চুলটা কাটতে গেছিলাম আর সাইকেলটা কিছু সারালাম। যাই হোক, মারা হয়তো খেতে বসে গেছে, চলো আমিও খাওয়া দাওয়া করে নিই। দেখলাম এই আমাদের ছোট্ট মেম্বারটা খাচ্ছে।
এখানে একটা পাতা দিয়ে দাও নাকি তুমি খাবে তো?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। ওই গালে গালে একটু দাও।
জিজি বল, জিজি বল, জিজি বল, জিজি।
এখানে নুন ছিল।
পাক ভালো।
হুম হ্যাঁ ঠিক আছে, ওখানে আছে, তুমি এখানে আছো। ঠিক আছে, বেশি দেরি করবো না, খাবার সামনে রেখে খেয়ে নিই। আর সে তো খেতে চাইছে না, খেলে ওই
না না, হাঁকর হাঁকর, হাই ফটো তুলবে, হাঁকর হাঁকর, ফটো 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 তুলছে, হাঁকর।
আর খেতে চাইছে না। যাই হোক, আমার পড়ে আছে, আমি খেয়ে নিই। কাকার শ্বশুর বাড়ি, তো এখানে আসছিলাম আর এখানে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। সো এখন যেতে হবে, মানে বিয়েতে যাবো। তো যাই হোক, জামাটা চেঞ্জ করি, তো চেঞ্জ করে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো জামা চেঞ্জ করা হয়ে গেছে। জামা চেঞ্জ মানে এটা পাঞ্জাবি পরেছি, আর এই পাঞ্জাবিটা আগেও তোমরা দেখেছো। তো যাই হোক, বেশি কথা বলবো না, চেঞ্জ করে এবার যাচ্ছি বিয়ের দিকে। তো চলো, মানে বিয়ের দিকে বলতে বিয়ে বাড়ির দিকে। তো চলো বেশি কথা বলবো না, রাস্তায় আছি, ওখানে যেয়ে দেখা হচ্ছে। এই দিকটা খাবার ঘর, মানে অনেকেই ভাববে যে আমি খাবার ঘর প্রথম দেখাচ্ছি কেন। সো এমনি জাস্ট এই দিকটা একটুখানি লাইট দেওয়া আছে, বাকিটা এটা হচ্ছে মেন গেট। সো চলো এইখান
সো এই জায়গাটা হয়তো বিয়েটা হবে, তো সাজানো আছে। আর এটা হচ্ছে বর বসার জন্য জায়গা, তো এখানেই এসে বর বসবে আর এদিক দিয়ে আসবে।
ছজন, তাই তো? ছজন মিলে বর আনতে যাচ্ছি, তাই তো? তো চলো বরটা নিয়ে আসি।
তো এটা আপাতত বরের বাড়ি যাচ্ছি বরকে আনতে, আর এটা হচ্ছে বরের বাড়ির রাস্তা। সো চলো, আমি আগে আগে এগিয়ে যাচ্ছি যেহেতু সবাই পেছনে আছে। সো চলো, গাড়ি যাবে তো দশ পাঁচ মিনিট, তবুও গাড়িটা সাজানো হয়েছে। তো চলো, ও ওয়াও, এটা সেই লাগছে।
নিমন্ত্রণ করা হয়ে গেছে, এখন যাচ্ছি সেইখানে। তো বর চলে আসবে, আমরা আগে আগে যাই ওখানে। তো চলো ওখানে যেয়ে দেখা হচ্ছে। চলে এসছে, সো চলো দেখতে যাই।
সো ফাইনালি আমাদের বর চলে এসেছে। সো চলো বরকে নিয়ে ভিতরে যাওয়া যাক।
তুমি ওই বরের মাথায় বরের মাথায় ঢেলে দেবে। দেখো আমাদের মিষ্টি আছে তার সঙ্গে।
তারপরে লাস্টে কোথা মিষ্টি খেতে পারবি?
গালে একটুখানি আর বেশি করে গালে।
শালিরা কোনো একটু খাওয়া যায় মিষ্টি মিষ্টি।
চলে এলাম পকোড়া খেতে আর কফি খেতে। সো চলো। সো কনে বসে পড়েছে কনের জায়গায়, আর কনেকে কেমন দেখতে লাগছে সে যে সেটাই দেখতে এলাম। সো
ম্যাডাম
সো এইদিকে দেখলাম বিয়ের কাজ সব স্টার্ট হয়ে গেছে। সো চলো।
যত আড়াল করে রাখে ততই হয়ে যায়।
যাও তুমি একবার মূলে দিয়ে আসো ওখানে।
কি হলো, কানে যন্ত্রণা হচ্ছে নাকি? হাত দিয়ে আছে কেন? এ কি হয়েছে রে? এ বাবা কানে ব্যথা করছে।
তো এইবার এলো আমার আসল কষ্ট, আমাকে নাকি কনেকে চাকাতে হবে। ও ভাই, ভিডিওটা দেখতে থাকো, বুঝতে পারবে। সো এইভাবে সাতটা পাক ঘুরলাম। তারপরে নাকি শুভদৃষ্টি মালাবদন ধরে দাঁড়িয়ে থাকতে হবে। ও ভাই, আজকে আমি গেলাম।
দেখি ছোটু, হাত পাতো।
ঠিক আছে, একটু শাক বন্ধ করো, কিছু বলবো একটু? আচ্ছা ঠিক আছে, শাক বন্ধ তাহলে। আচ্ছা। সবার আগে দেব দেবীর করি নমস্কার। পুরাণ খুলে এনেছি এক আজব ছড়া, শাস্ত্র মতে লেখা আছে হেওয়ালির ছন্দ, শুনলে হাসি লাগবে কিন্তু না লাগবে মন্দ। বাসুর সম্ভোগে গর্ভে কার সন্তানও জন্মিল, আর মামি হয়ে ভাগ্যের প্রেমে হাবুডুবু খাইল। আই বুড়ো মাতাকে বা পুত্র প্রসবিল, প্রণাম করি গুরুপত্নী কেবা কইল রমন, আর পরস্ত্রী চুরি করে সবংশে হলকে নিধন। মিথ্যা নয় সত্য ত্রেতা দ্বাপর যুগের কথা, তাই তো এখন বলবো একটু রসরাজের কথা। বিধির বিযোগে এই সেদিন গেছিলাম কলকাতা, কলকাতার কত যে গলি সেটা দেখলাম ঢলাঢলি, এখন দেখাবো একটু সামনারা হুলোহুলি। তারি না রে না, দুজনে চার চোখেতে তাকিয়ে দেখো না, দেখেছো সৌরভদা? বর এসেছে বর এসেছে সবার হাঁকাহাঁকি, আর আনন্দেতে মেতে সবে কাজে কেউ দিচ্ছে না ফাঁকি। গলা বসে যাচ্ছে। ঠিক আছে, ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি। শুভ দিনের শুভক্ষণে বয়স, শুভ দিনের শুভক্ষণে বরের সামনে আছে কনে, আর শুভ দৃষ্টি হচ্ছে এখন না দেখে শুনে। পরক্ষণেই সময় হলো ধর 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 ধর, আর বর এসেছে বর এসেছে বরকে বরণ কর। সারাদিন আছে বর উপোস করে, আর বীরের পিয়েতে পিয়েতে বসে বলে আমার পায়খানা লেগেছে। শুভ দিনের শুভক্ষণে ফুলের মতোই মন, আর ফুলের সাথেই মন রাঙিয়ে এই সুরক তোমাদের দাম্পত্যের জীবন। বর কনেকে তুলে নিয়ে যায় বাজান সবাই শাক, আর বাকি শুনবেন বাসর ঘরে এখন এই পর্যন্তই থাক। তারে না রে না, দুজনে চার চোখেতে তাকিয়ে দেখো না। শোয়াও শোয়াও নাকে নামাও, তিনবার হবে এরকম। তুমি শোয়াও তিনবার, আবার তিনবার দাও। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। দাও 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 দাও, মালা খোলো একটা করে, একটু শাঁখ বাজবে কিন্তু। হ্যাঁ এই পড়ে যাবে, এই ভুল হচ্ছে, এই নামাও, ভুল হচ্ছে। ওইটা আছে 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 ওইটা আছে।
ওদিক থেকে করছি,
চলো একইভাবে দাও, আবার নিচেরটা, এইটা খোলো, তুমি একটা খোলো।
কনেকে লাভিয়ে গেলাম একটু ফুচকা খেতে, যেয়ে দেখলাম যা ভিড়, কিন্তু কিছু করার নেই, খেতে তো হবেই। সো চলো ফুচকা খেয়ে এসে দেখলাম বিয়ে স্টার্ট হয়ে গেছে। সো চলো বিয়ে দেখা যাক।
ওম জ্যোতির্ময় নারী শিব দুর্গা পার্বতী শিব
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু বেশি করে পুরো শেষ করতে হবে।
ব্রহ্মণে কিনে নেওয়া সৎকর্ম
হ্যাঁ আস এবার হালকা হয়ে যাবো, অত জোরে নয়।
দ্বিজান অনুষ্ঠানাং ব্রহ্মণে সাক্ষিণে নম সৎকর্ম মিলে ব্রহ্মণে সাক্ষী নম সৎকর্ম চতুর্বদন কুটুম্বিনে ব্রহ্মণে সাক্ষিণে নম।
হ্যাঁ এবার হালকা।
সৎকর্ম শীতের শীতে আগে দেখবে, দেখে মন্ত্র বলবো, আস্তে আস্তে উঠবে, ওটা আস্তে আস্তে নামবে। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, শীতে আগে দেখবে, শীতের আগে দেখো, ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও। সিন্ধুরাং শশীবর্ণাং বধূবর্ণাং ললাটে ধারাম মাহাম। আবার আস্তে টানা, আস্তে আস্তে লাভবে, টানো, দাঁড়াও।
সো বিয়ে কমপ্লিট। এবার ছোটোখাটো কিছু নিয়ম বাকি আছে, ওইগুলো কমপ্লিট করলেই শেষ।
যদি তং।
সো এইখানে এখন ঘর ধরা হয়েছে, তো শালি আছে অনেক, আদার্স অনেকেই ঘর ধরে। তো চলো আমাকে তো খেতে যেতে হবে। সো চলে আসছি খেতে, আর শেষে তো কেউই নেই, দু তিনজন আছে। সো চলো খেয়ে নিই।
এই খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তো এবার যেতে হবে কাকার শ্বশুর বাড়ি, তো ওখানে যেয়ে থাকবো। যাক বেশি আর কথা বলবো না, চলো ওখানে যাই। আর ওখানে যাই আর ভিডিও কন্টিনিউ করতে পারবো না। তো সো ভিডিওটা ভালো লাগলে লাইক সো ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching, bye. আসুক, আমি বাড়ি যাই।